শব্দের প্রথমে পিএস থাকলে পির উচ্চারণ সাইলেন্ট হয়, যেমন এখানে আছে পিএস, পির উচ্চারণটা বাদ দিয়ে করবেন। P S Y psi C H A কি psyche, P S O R A Saura, P S Y psi C H O co psycho, P S Y psi C H O co L O G Y G psychology. স্বাভাবিকভাবে যদি বানান করেন তবে এটার উচ্চারণটা এরকম হয়, পি এস ওয়াই পিসি সি এইচ ও স এল ও লো জি ওয়াই যাই, পিসি চলো যাই, এরকম হয়। অনেকে এই বানানটা মনে রাখার জন্য পিসি চলো যাই বলে, তবে এটার সঠিক উচ্চারণ হলো সাইকোলজি, মানে মনোবিজ্ঞান। এখানে সিএইচ এর উচ্চারণগুলো কর মতো হবে। এখানে যে সিএইচ আছে, এই সিএইচ যদিও বা স হয়, কিন্তু এই শব্দগুলোতে সিএইচ এর উচ্চারণ কর মতো হয়। আট নাম্বার নিয়মটা হলো শব্দের শেষে যদি এম এন থাকে তাহলে এন এর উচ্চারণটা সাইলেন্ট হবে। এরকম পরপর এম এন থাকলে এন এর উচ্চারণটা সাইলেন্ট হয়। S O L E M N solemn হওয়ার কথা, কিন্তু না, সঠিক উচ্চারণটা হবে solemn. D A M N dam, C O N con, D E M N dem, condemn. তাহলে সলেমন নয়, ডেমন নয়, কনডেমনও নয়, তাহলে সঠিক উচ্চারণটা হবে সলেম, ড্যাম, কনডেম। নয় নম্বর নিয়ম হলো শব্দের মাঝে বা শেষে বিটি থাকলে সেই বির উচ্চারণগুলো সাইলেন্ট হবে এই শব্দগুলোতে। D O U B T F U L doubtful উচ্চারণ হবে, ডাউটফুল নয়। D O U B T doubt, F U L full, D O U B T doubt. Doubtful মানে সন্দিহান আর ডাউট মানে সন্দেহ। এরপরে দেখেন দশ নম্বর নিয়মে শব্দের শেষে আছে, দশ নম্বর নিয়মে শব্দের শেষে অথবা প্রথমে এ এল এম থাকলে এল এর উচ্চারণটা সাইলেন্ট হবে। এ এল এম এরকম যদি থাকে তাহলে এল এর উচ্চারণটা silent. C A L M উচ্চারণটা হবে calm, P A L M palm, palm নয়। A L M S alms, alms নয়, alms. B A L M balm. এগারো নম্বর নিয়ম হলো শব্দের শেষে যদি I G N থাকে, এরকম I G N, তাহলে আইন উচ্চারণ হবে, এরকম আইন উচ্চারণ হবে। D E S I D E S I G N design, F E I G N feign, R E I G N reign, R E S I G N resign. শব্দের শেষে যদি টি ইউ আর ই থাকে তাহলে চার উচ্চারণ হবে, এটা মনে রাখবেন। এখানে টির উচ্চারণটা চর মতো হবে, ইউতে আকার আর এর র, তাহলে টি ইউ আর চার উচ্চারণ, আর শেষের ইর উচ্চারণটা নেই, তাহলে টি ইউ আর ই চার উচ্চারণ হবে। L E C lec, T U R E চার, lecture. F U few, T U R E ফুটুরি নয়, future. C N cen, T U R Y century, যেহেতু শব্দের শেষে ওয়াই আছে তাই চুরি হবে, অর্থাৎ টি ইউ আর ওয়াই চুরি হবে, century. S T R U C struc, T U R চার, স্ট্রাকচার।
S T R U C struck, T U R E char, structure. F U R fur, N I নি, টি ইউ আর ই চার, ফার নি চার। এবার আপনাদের জন্য একটা প্রশ্ন, সেটা হলো P I C T U R E এটার উচ্চারণ কী হবে? এবার আপনারা এই শব্দটার উচ্চারণ কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন, উচ্চারণটা বাংলাতে লিখবেন। আমরা জানি জি এইচ এর উচ্চারণ ঘর মতো হয়, তবে এখানে ফর মতো হবে। শুধু এফ এ ফ হয় আর পি এইচ এ ফ হয়, তবে এর বাইরে কিছু ব্যতিক্রম শব্দে জি এইচ এর উচ্চারণ ফর মতো হয়, যেমন এই শব্দগুলোতে হয়েছে। তবে হাই বানানে জি এইচ এর উচ্চারণ সাইলেন্ট হয়, সাইলেন্ট মানে নীরব, এখানে জি এইচ দুইটাই সাইলেন্ট হবে। তাহলে দেখি প্রথম থেকে T O U G H tough, T O U G H tough উচ্চারণ হবে, অর্থাৎ জি এইচ এর উচ্চারণ এখানে ফর মতো। E N O U G H enough, এখানে জি এইচ এর উচ্চারণ ফর মতো, কিন্তু হাই বানানে জি এইচ এর উচ্চারণই silent, H I G H high. শুধু এইচ আই হাই যদি লেখেন সেটার উচ্চারণও হাই হবে। এই হাই মানে এই যে কারো মনোযোগ আকর্ষণের অর্থে আমরা মেসেজ করার সময় বা কাউকে কথোপকথনের শুরুতে আমরা হাই বলি, সেই হাই বানান হলো H I high. R H I G H যদি লাগিয়ে দেন তাহলেও এটা হাই উচ্চারণ হবে, তবুও এটা হাই উচ্চারণ হবে, তবে এটার অর্থ হলো উচ্চ। এটা অর্থ কি? এটা অর্থ হলো উচ্চ, যেমন হাই স্কুল, যেমন হাই স্কুল উচ্চ বিদ্যালয়, এই হাই মানে হলো উচ্চ। L A U G H laugh, এখানেও জি এইচ এর উচ্চারণ ফর মতো। এই শব্দগুলোতে দেখেন শব্দের শেষে I G H T আছে, অর্থাৎ একটা লেটারের পরে I G H T আছে, I G H T. এরকম শব্দের শেষে যদি I G H T থাকে সেটা আইট উচ্চারণ হবে। তাহলে N I G H T উচ্চারণটা হবে night, ight, I G H T ight, N I G H T night, F I G H T fight, T I G H T tight. এবার বলেন L I G H T কী হবে? অবশ্যই লাইট হবে। K I G H T কী হবে? কাইট হবে। এবার আপনারা কমেন্ট সেকশনে জানাবেন M I G H T এটার উচ্চারণ কী। পনেরো নাম্বার নিয়মে এখানে আমরা যে শব্দগুলো দেখতেছি এই প্রত্যেকটা শব্দের শেষে কিন্তু কিউ ইউ ই আছে, Q U E, Q U E এরকম শব্দের শেষে, এরকম ইংরেজি শব্দের শেষে যদি কিউ ইউ ই থাকে সেটা সমান সমান শুধু ক, এই কিউ ইউ ই মিলে শুধু কর মতো উচ্চারিত হবে বাংলায়। তাহলে সি এইচ এস স, ইতে একার, কিউ ইউ ই মিলে ক হয়ে গেল cheque, C H E Q U E cheque, সে কিউ ই নয়। B A R O Q U E baroque, C L I Q U E clique, U N I Q U E unique, P I Q U E pique. ষোলো নম্বর নিয়ম হলো শব্দের শেষে যদি এ এল কে থাকে তাহলে এল এর উচ্চারণটা সাইলেন্ট হবে, যেমন টি এ এল কে উচ্চারণটা হবে টক, টলক নয়, অনেকে টলক উচ্চারণ করে সেটি ভুল। সি এইচ এ এল কে উচ্চারণটা হবে chalk, W A L K walk, C L K কাক, বি এল কে বাক। আর সতেরো নম্বর নিয়মে শব্দে দেখেন এখানে এল এর উচ্চারণগুলো হবে, এখানে এল এর উচ্চারণ সাইলেন্ট হবে না, যেহেতু শব্দের শেষে এ এল কেও নাই বা এ এল এমও নাই, সুতরাং এখানে এল এর উচ্চারণগুলো হবে। F I L M film, E L M elm, F I L fil, M Y M E filmy, B A I L bail, M E N T ment, bailment. Thank you so much for watching this class. যারা আমাদের অনলাইন ব্যাচে ভর্তি হতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।